আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। গাভী এখন মূলত কয়টা?
একটা।
একটা। আর তো সাথে সার পুষছেন।
জি, দুটো সার আছে।
এবছরটা তো বকন হয়েছে।
জি,
গতবার যখন ওই গাভীটি, এই লাল গাভীটি ডাকে এসেছিল তখন কাকে ডাকছিলেন?
মোহন ভাইকে।
কোন কোম্পানি বীজ ব্যবহার করেন বলতে পারবেন?
এসিআই।
এসে বাচ্চাটা কেমন পেয়েছেন?
বাচ্চাটা ভালোই পেয়েছে একটা, আর ওই।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করছি সকলে ভালো আছেন। এই যে আমার হাতে সুন্দর একটি বাছুর, এটা এসেছে এসিআই সিমেন্ট ব্যবহার করা গাভী থেকে। আলহামদুলিল্লাহ সুস্থ সবল একটি বাছুর পেয়েছেন। এই গাভীটি আপনাদের দেখাচ্ছি, একেবারে উষ্টপুষ্ট দেখতে চমৎকার একটি বাছুর। Bull number zero two three, ষাটটা নাম হচ্ছে হিরো। অসাধারণ বাছুর একটি খামার খামারি লাভ করেছেন। আসলে এক বছরের ফসল খামারি যদি সেইভাবে বাছুর না পায় সেখানে খামারি ক্ষতিগ্রস্ত হবে। তো গাভীটিকে আলাদা রেখেছে, দেখতে অসাধারণ। আসলে একই জায়গায় গাভী এবং ষাঁড় একত্রে রাখা উচিত না, এই জন্য উনি সেপারেট রাখছে, এটা আমার খুবই ভালো লাগছে, এটাই নিয়ম। খামারির সাথে একটু কথা বললাম, উনি জানালেন একই গল ঘরে দুইটা ষাঁড় ষাঁড় গরু আছে এবং এই গাভীটিও আছে। যেহেতু আমি সেপারেট করে রাখছি, যেহেতু দূরে রাখছি, আশা করি সমস্যা হওয়ার কথা না। আসলে এটাই কিন্তু নিয়ম, এটাই কিন্তু বাস্তব। একই গল ঘরে ষাঁড় এবং গাভী পালন করা, এখানে কিন্তু বারবার রিপিট ব্রিডিং হতে পারে, যে প্রজনন করা হচ্ছে প্রজনন রাখতেছে না, এটা কিন্তু একটি বড় একটি দিক। তো যে বাছুরটি দেখতে পাচ্ছেন এই বক বকনা বাছুরটি, এই বকনা হয়েছে এসিআই সিমেন্টের তেইশ নাম্বার বুলের হিরো সিমেন্ট, অসাধারণ একটি বাচ্চা লাভ করেছে। তা আমি বললাম যে গাভী যেহেতু আপনাদের একটা, আর এই বকনি বকনা বাছুরটিকে আপনারা অবশ্যই গাভী তৈরি করবেন, এতে করে আপনার দুইটা গাভী হবে এবং এতে করে আপনি তাড়াতাড়ি খামারির উন্নয়ন ধরে রাখতে পারবেন। তো আমার সবচেয়ে ভালো লাগছে, অসাধারণ অসাধারণ, আমাদের কাছে সত্যি অসাধারণ লেগেছে। আপনাদের কাছে লাগবে যে একই খামারে একই সাথে গরু, বাছুর এবং মুরগি পালন অসাধারণ সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে এই খামারি। আপনারা চাইলে এভাবে মিশ্রিতভাবে খামার তৈরি করে লাভ করতে পারেন। সকলকে ধন্যবাদ জানাই আমাদের ভিডিওটি দেখার জন্য। নতুন হলে লাইক, কমেন্ট, কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।